আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরো একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবি মূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা সুগুল মুগাওয়েল সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি কন্ট্রাক্টরের সাথে কাজ করি। আমি কন্ট্রাক্টরের সাথে কাজ করি আরবিতে বলে আনা সুগুল মুগাওয়েল সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা সুগুল আমি কাজ, মুগাওয়েল অর্থ হচ্ছে কন্ট্রাক্টর, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, মুগাওয়েল সাওয়া সাওয়া কন্ট্রাক্টরের সাথে। তাহলে আমরা শিখলাম আনা সুগুল মুগাওয়েল সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি কন্ট্রাক্টরের সাথে কাজ করি। এনতারু সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি যাও। তুমি তাড়াতাড়ি যাও আরবিতে বলে এনতারু সুরা সুরা। এখানে এনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি, বা বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম এনতারু সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি যাও, বা এনতা বি সুরা তুমি জলদি যাও। কামেরা টিভি সাউই ইত্তেফাক অর্থ হচ্ছে কত টাকা বেতনে চুক্তি করেছো। কত টাকা বেতনে চুক্তি করেছো আরবিতে বলে কাম রাতিব এই সাউই ইত্তেফাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, কাম রাতিব কত বেতন, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি, সাউই ইত্তেফাক চুক্তি করেছো। তাহলে আমরা শিখলাম কাম রাতিব সাউই ইত্তেফাক অর্থ হচ্ছে কত টাকা বেতনে চুক্তি করেছো। হুয়া আতি রাতিব তাখির অর্থ হচ্ছে সে দেরিতে বেতন দেয়। সে দেরিতে বেতন দেয় আরবিতে বলে হুয়া আতি রাতিব তাখির। এখানে হুয়া অর্থ সে, আতি অর্থ দেওয়া বা দেয়, হুয়া আতি সে দেয়, রাতিব অর্থ হচ্ছে বেতন, তাকির অর্থ হচ্ছে দেরি, রাতিব তাকির বেতন দেরিতে। তাহলে আমরা শিখলাম হুয়া আতি রাতিব তাখির অর্থ হচ্ছে সে দেরিতে বেতন দেয়। লেশ আতি তাকির অর্থ হচ্ছে কেন দেরিতে দেয়। কেন দেরিতে দেয় আরবিতে বলে লেশ আতি তাখির। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেয়, লেশ আতি কেন দেয়, তাখির অর্থ হচ্ছে দেরি, আতি তাখির দেরিতে দেয়। তাহলে আমরা শিখলাম লেশ আতি তাখির অর্থ হচ্ছে কেন দেরিতে দেয়। হুয়া নফর মাফি কয়েস অর্থ হচ্ছে সে লোক ভালো না। সে লোক ভালো না আরবিতে বলে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ হচ্ছে লোক, হুয়া নফর সে লোক, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস ভালো না, বা মুজেন অর্থ হচ্ছে ভালো না। তাহলে আমরা শিখলাম হুয়া নফর মাফি কয়েস অর্থ হচ্ছে সে লোক ভালো না, বা হুয়া নফর মুজেন সে লোক ভালো না।
আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না। আমি তার সাথে কথা বলি না আরবিতে বলে আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা। আনা মাফি কালাম আমি কথা বলি না, হুয়া অর্থ হচ্ছে সে, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না, বা আনা মাফি কালাম হাগ্গু সাওয়া সাওয়া আমি তার সাথে কথা বলি না। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলে হুয়া মাফি দমির। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, দমির অর্থ হচ্ছে বিবেক। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নেই বা তার বিবেক নাই। হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলে হুয়া রাস ফাদি। এখানে হুয়া অর্থ সে, রাস অর্থ হচ্ছে মাথা বা রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে কালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই। তার বুদ্ধি নাই বা তার জ্ঞান নাই আরবিতে বলে হুয়া মুখ মাফি। হুয়া অর্থ সে বা তার, মুখ অর্থ হচ্ছে বুদ্ধি, মাফি অর্থ না বা নাই। হুয়া মুখ মাফি তার বুদ্ধি নাই বা তার জ্ঞান নাই বা সে বেকুব। হুয়া হিজি মাররা তানি অর্থ হচ্ছে সে আবার আসছে। সে আবার আসছে আরবিতে বলে হুয়া হিজি মাররা তানি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছে, হুয়া হিজি সে আসছে, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি অন্যবার বা আবার। তাহলে আমরা শিখলাম হুয়া হিজি মাররা তানি অর্থ হচ্ছে সে আবার আসছে। ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি মাররা তানি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাররা তানি অর্থ হচ্ছে আবার, হিজি মাররা তানি আবার আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে বা তুমি আবার কবে আসবে। ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক অর্থ হচ্ছে তুমি এক কেজি মাছ নিয়ে আসো। তুমি এক কেজি মাছ নিয়ে আসো আরবিতে বলে ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, ইনতা জিব তুমি নিয়ে আসো, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, কিলো অর্থ কেজি, ওয়াহেদ কিলো এক কেজি, সামাক অর্থ হচ্ছে মাছ। তাহলে আমরা শিখলাম ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক অর্থ হচ্ছে তুমি এক কেজি মাছ নিয়ে আসো বা তুমি এক কেজি মাছ দিয়ে যাও। ইনতা মাররা তানি সাউই গুলতান অর্থ হচ্ছে তুমি আবার ভুল করেছো। তুমি আবার ভুল করেছো আরবিতে বলে ইনতা মাররা তানি সাউই গুলতান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা পুনরায়, ইনতা মাররা তানি তুমি আবার বা তুমি পুনরায়, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, গুলতান অর্থ হচ্ছে ভুল বা দোষ, সাউই গুলতান ভুল করেছো। তাহলে আমরা শিখলাম ইনতা মাররা তানি সাউই গুলতান অর্থ হচ্ছে তুমি আবার ভুল করেছো বা তুমি পুনরায় ভুল করেছো।
হুয়া ইনসা অর্থ হচ্ছে সে ভুলে গেছে। সে ভুলে গেছে আরবিতে বলে হুয়া ইনসা। হুয়া অর্থ সে, ইনসা অর্থ ভুলে যাওয়া, হুয়া ইনসা সে ভুলে গেছে। আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া। আনা ইনসা আমি ভুলে গেছি, বা ইনতা ইনসা তুমি ভুলে গেছো। ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে ইনতা মাফি ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিক্কির, তুমি চিন্তা করো না। আনা কোফ অর্থ হচ্ছে আমি ভয় পাই। আমি ভয় পাই আরবিতে বলে আনা কোফ। আনা অর্থ আমি, কোফ অর্থ হচ্ছে ভয় পাওয়া। আনা কোফ আমি ভয় পাই। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা সাউই এটা করো, কালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ এখানে, কালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই কালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। হুম্মা সাউই ইলা বাররা অর্থ হচ্ছে তারা খেলা করে বাহিরে। তারা খেলা করে বাহিরে আরবিতে বলে হুম্মা সাউই ইলা বাররা। এখানে হুম্মা অর্থ হচ্ছে তারা বা হুম অর্থ হচ্ছে তারা, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হুম্মা সাউই তারা করে, ইলাব অর্থ হচ্ছে খেলা, বাররা অর্থ হচ্ছে বাহিরে, ইলাব বাররা খেলা বাহিরে। তাহলে আমরা শিখলাম হুম্মা সাউই ইলাব বাররা অর্থ হচ্ছে তারা খেলা করে বাহিরে। ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। তুমি দেখো বাহিরে আরবিতে বলে ইনতা সুফ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ হচ্ছে।